Hello everyone, learn Chinese with Lily চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমরা শিখব কিভাবে হ্যালো বলতে হয়। সো হ্যালো আমরা বলবো চাইনিজ ভাষাতে নি হাও, নি হাও। ওকে, এখানে নি নি শব্দটাতেও তিন নাম্বার টোন এবং হাও এই শব্দটাতেও তিন নাম্বার টোন। সো দুইটা শব্দ যখন পাশাপাশি তিন নাম্বার টোন বসবে তখন প্রথম ওয়ার্ডটা হয়ে যাবে দুই নাম্বার টোন। এটা শুধুমাত্র প্রোনাউন্সিয়েশনের ক্ষেত্রে। প্রোনাউন্সিয়েশনে আমরা দুই প্রথম ওয়ার্ডটাকে আমরা দুই নাম্বার টোন প্রোনাউন্স করব এবং দ্বিতীয় ওয়ার্ডটা কোনো পরিবর্তন হবে না, যেটা আছে সেটাই। সো নি হাও, এখানে আমরা যদি এটা হচ্ছে এক, আমরা যদি এটা একটু উচ্চারণ করি নি আর পরেরটা হচ্ছে হাও। সো আমরা এটা তাহলে উচ্চারণ কি দাঁড়ালো, নি হাও। সো এইভাবে আমরা উচ্চারণ করব না, হ্যাঁ, আমরা উচ্চারণ করব হচ্ছে এই নি, এটা যেহেতু প্রথমে আছে এবং এটা হাও এটা হচ্ছে দ্বিতীয়তে আছে। সো পাশাপাশি যেহেতু তিন নাম্বার টোন বসে গেছে, সো প্রথম ওয়ার্ডটা নি এটা হয়ে যাবে দুই নাম্বার টোন। শুধুমাত্র উচ্চারণের ক্ষেত্রে আমরা উচ্চারণের ক্ষেত্রে প্রথম ওয়ার্ডটাকে দুই নাম্বার টোন হিসেবে উচ্চারণ করব। সো আমরা কিভাবে উচ্চারণ করব দুই নাম্বার টোন, নি নি লাইক this. আর হাও এটার কোনো পরিবর্তন হবে না। সো আমরা উচ্চারণ করব কিভাবে, নি হাও, নি হাও। ওকে, নি হাও এর মানে হচ্ছে হ্যালো। আচ্ছা, what is your name, এটা আমরা হচ্ছে চাইনিজ ভাষাতে আমরা কিভাবে বলবো চলুন আমরা একটু দেখে আসি। হুম, নি চিয়াও শনমা মিংজি, নি চিয়াও শনমা মিংজি এর মানে হচ্ছে তোমার নাম কি। ওকে, নি এর অর্থ হচ্ছে তুমি, চিয়াও চিয়াও এর অর্থ হচ্ছে ডাকা, টু কল। নি চিয়াও শনমা, শনমা মানে হচ্ছে what, what মানে হচ্ছে কি, মিংজি, মিংজি এর মানে হচ্ছে নাম, মিংজি নাম। চিয়াও, নি চিয়াও মানে হচ্ছে তোমাকে কি নামে ডাকে, এর মানে হচ্ছে তোমার নাম কি। হ্যাঁ, সো আমি আগেও বলেছি এবং আজকে আবার বলছি, চাইনিজ ভাষার সঙ্গে ইংলিশ এবং বাংলা এটার কম্পেয়ার করতে যাবেন না। চাইনিজ ভাষা পুরোটাই আলাদা। চাইনিজ ভাষাটাকে চাইনিজ ভাষার মতো শেখার চেষ্টা করুন। এর সঙ্গে বাংলা ভাষার কোনো সম্পর্ক নেই, ইংলিশ ভাষারও কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, নি চিয়াও শনমা মিংজি, নি এর মানে হচ্ছে তুমি, চিয়াও এর মানে হচ্ছে ডাকা, টু কল, শনমা শনমা। আচ্ছা, এই শন শন এটা হচ্ছে দুই নাম্বার টোন, এবং ম ম এম ই এম ই ম এটা হচ্ছে নিউট্রাল টোন, এখানে কোনো টোন নেই, সো আমরা এটা ধরেই ছেড়ে দিব। তাহলে কিভাবে উচ্চারণ হবে এটা? শনমা শনমা ধরেই ছেড়ে দিব, হ্যাঁ, এই নিউট্রাল টোনটা। মিয়ংজি, এটা হবে মিংজি, কেউ বলবেন না, হ্যাঁ, মিং মিং বলতে কোনো কিছু নাই, এর এটার অ্যাকচুয়াল উচ্চারণ হবে মিয়ং মিয়ং। এই এম ম ম ম, এই মটা যদি আমি বাদ দেই, হ্যাঁ, আইএনজি এইটুকু যদি আমি ধরি, তাহলে এটার অ্যাকচুয়াল উচ্চারণ হবে ইয়ং ইয়ং ইয়ং। সো ময়ের সঙ্গে ইয়ং যুক্ত হয়ে মিয়ং মিয়ং জ মিয়ং জ, এই জ এই জ উচ্চারণ করতে গেলে অবশ্যই আপনার মুখে ভাইব্রেট হতে হবে, হ্যাঁ, ভাইব্রেট করে উচ্চারণ করতে হবে জ মিং। কেউ এটা এইভাবে উচ্চারণ করবেন না, মিংজি মিংজি বলতে কোনো কিছু নাই, হ্যাঁ, মিয়ংজি মিয়ংজি। নি চিয়াও শনমা মিংজি, নি নি চিয়াও শনমা মিংজি এর মানে হচ্ছে তোমার নাম কি। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যারেক্টার, এগুলো আমরা HSK ওয়ান যখন পড়বো তখন আমরা এগুলো দেখব ডিটেলসে। আচ্ছা, এর আগে আমরা দেখলাম হচ্ছে নি চিয়াও শনমা মিংজি, এটা হচ্ছে তোমার নাম কি, তাহলে এটার অ্যান্সার আমরা কি কিভাবে দিব? হ্যাঁ, এটার অ্যান্সার হচ্ছে দেখেন my name is, my name is, তাহলে এটা আমরা কিভাবে দিব? My name is ও চিয়াও, ও চিয়াও ড্যাশ ড্যাশ ড্যাশ, এই ড্যাশের জায়গাতে হচ্ছে আমাদের নাম হবে, হ্যাঁ, যেমন আমার নাম হচ্ছে লিলি, তাহলে আমি এখানে কি বলবো? ও চিয়াও লিলি, ও চিয়াও লিলি, ও এই যে প্রথম এই ওটা, হ্যাঁ, এই ওয়ের ক্যারেক্টার হচ্ছে এটা ও, ও এর এর মানে হচ্ছে আমি, এর মানে হচ্ছে আমি, হ্যাঁ, ও এর মানে হচ্ছে আমি। এই যে আবার আসে চিয়াও, চিয়াও, এই যে ক্যারেক্টার দেখতে পাচ্ছেন চিয়াও, এটা হচ্ছে এর ফি, এই ক্যারেক্টারের ফিনিন হচ্ছে এটা চিয়াও, চার নাম্বার টোন, সুতরাং সেভাবে উচ্চারণ করতে হবে চিয়াও। আর প্রথমটা হচ্ছে তিন নাম্বার টোন, সো তিন নাম্বার টোনটা আমরা ওইভাবে উচ্চারণ করবো ও, ও মাঝখানে ঢেউ উঠবে, হ্যাঁ, ও। এবং পরে যেটা আছে চিয়াও, চিয়াও চার নাম্বার টোন, চার নাম্বার টোন উপর থেকে নিচের দিকে আসবে, উপর থেকে নিচের দিকে আসবে আপনার হচ্ছে উচ্চারণটা, হ্যাঁ, চিয়াও চিয়াও লাইক this, ও চিয়াও ড্যাশ ড্যাশ ড্যাশ, ও চিয়াও লিলি, ও চিয়াও লিলি, ও চিয়াও ড্যাশ ড্যাশ, এখানে আপনার নাম বসবে, হ্যাঁ। ও মানে হচ্ছে আমি, চিয়াও মানে হচ্ছে ডাকা, মানে হচ্ছে আমাকে ডাকা হয় এই নামে, এটা হচ্ছে বাংলা যদি অর্থ করি তাহলে এরকম, হ্যাঁ। সো চাইনিজ ভাষাতে এর নাম, এর মানে হচ্ছে ও চিয়াও লিলি, এর মানে হচ্ছে আমার নাম লিলি, মানে আমাকে লিলি বলে ডাকা হয়, এটাই হচ্ছে কারণ। ওকে, সো আমরা হচ্ছে দেখা হবে নেক্সট ভিডিওতে আরও অনেক টপিক নিয়ে, আমাদের সাথেই থাকুন।